ভিডিও শেয়ার নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন, আমি আজকে আপনাদের সাথে এটা ক্লিয়ার করব, আপনারা আসলে আপনাদের ভিডিওগুলো শেয়ার দিতে পারবেন কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার প্রিয় জিনিস রান্না হচ্ছে, মানে হচ্ছে আমি এইভাবে মাছ মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করে খেতে মানে খুব পছন্দ করি। আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমার বাচ্চাও মাছ ভাজা পছন্দ করে। আসলে আমরা মাঝে মাঝে আমাদের রুচিগুলো মিলে যায় কিছু কিছু ক্ষেত্রে, আবার কিছু কিছু ক্ষেত্রে মিলে না, তবে মিলিয়ে নেওয়ার চেষ্টা করি। মানে আমি চেষ্টা করি, আমার হাজব্যান্ড চেষ্টা করে কিনা জানি না, তারটা তো আমি বলতে পারবো না। তবে মাঝে মাঝে দেখি যে না, আমার পছন্দের খাবারও সে খায়, তারটাও আমি খাই। তো আমি মাছ ভাজি বসিয়ে দিলাম। এই কই মাছগুলো হচ্ছে দেশি কই মাছ, ছোট ছোট, খেতে কিন্তু ভীষণ মজা। আর হচ্ছে একটু ডাল রান্না করব, মেয়েও খাবে আমরাও খাবো। যদি মেয়ে তো আসলে পুরোটা খাবে না, মেয়ের জন্য নর্মালি আগে আমি হচ্ছে মনে হয় 6 মাসে একদিন ডাল রান্না করতাম কিনা সন্দেহ আছে, বাট এখন দেখেন প্রতিদিনই মোটামুটি একদিন পর পর আমি ডাল রান্না করতেছি, একদিন বা দুই দিন পর পর, শুধুমাত্র মেয়ের জন্য। তো ওর সাথে সাথে আমাদেরও মাঝে মাঝে খাওয়া হয়ে যায়। এখানে আমি ডালের সঙ্গে সবজি দিয়েছি, যাতে করে মেয়ের একটু সবজিটাও খাওয়া হয়। আর এটা চাল কুমড়া, চাল কুমড়া ডালের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে দিলে খেতে ভালো লাগে। তো আমি পানি দিয়ে হচ্ছে এখন ঢেকে দিয়ে বসিয়ে দিব, রান্নাটা হতে থাকুক। আর আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা অনেকে টেনশন করেন ভিডিও শেয়ার নিয়ে, আসলে ভিডিও শেয়ার আপনারা নিজে দিতে পারবেন কি না, এটা আসলে অনেকে টেনশন করেন যে নিজের পেজ থেকে দিতে পারবো কি না। অনেকেই যে কাজটা করে, মানে বাসার হচ্ছে মনে করেন যে আরেকটা ফোন আছে, যে ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করে সেই একই ওয়াইফাই দিয়ে কিন্তু আবার ভিডিওগুলো শেয়ার করে আলাদা ডিভাইস থেকে। তো এই কাজগুলো করতে যাবেন না যারা করেন আপনারা। ফেসবুক কিন্তু সবই বুঝে, যেহেতু ওয়াইফাইয়ের একটা আইপি অ্যাড্রেস আছে। তো আপনারা এই কাজগুলো করবেন না। আপনারা হচ্ছে আপনাদের নিজের ভিডিও নিজে শেয়ার দিতে পারবেন, তবে সেটা আপনাদের যে ভিডিওর নিচে যে শেয়ার অপশন আছে সেখান থেকে কিন্তু দিতে পারবেন না, সেখান থেকে দিলে সমস্যা হতে পারে। আপনারা হচ্ছে ভিডিওর যে ভিতরে যে ইনসাইট আছে, তো সেখান থেকে কিন্তু যদি ফেসবুক যদি বলে সেখানে যে শেয়ার টু গ্রুপ, তাহলে আপনারা সেখান থেকে একটা যে গ্রুপে আপনি জয়েন আছেন সেই গ্রুপে শেয়ার দিতে পারবেন। তবে আপনি যে গ্রুপে জয়েন নাই সেই গ্রুপে কিন্তু আপনি ভিডিও শেয়ার দিতে পারবেন না, তাহলেও কিন্তু স্প্যাম হয়ে যাবে। আসলে অনেকে বলে কিন্তু ভালোভাবে বুঝিয়ে বলে না। তো আমি আপনাদের যতটুকু পারলাম বুঝিয়ে বলার চেষ্টা করলাম। আপনারা যারা বুঝবেন না তারপরেও আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আপনারা, আমি যেহেতু লাইভ করি রাত 10টায় প্রতিদিনই, তো আপনারা সেখানে এসে প্রশ্ন করতে পারেন কোনো কিছু না বুঝলে। তবে হ্যাঁ, আমি কিন্তু আপনাদের ভালো করেই বুঝিয়ে দিয়েছি যে আপনারা আসলে কোথা থেকে শেয়ার করতে পারবেন আর কোথা থেকে পারবেন না। আর হচ্ছে একই ওয়াইফাই থেকে শেয়ার কেউ করতে যাবেন না, সেটা যদি সম্পূর্ণ আলাদা হয় তো সেই ব্যাপারটা আলাদা। মানুষ শেয়ার করবে আপনার ভিডিও, শেয়ার করা না করাটা আসলে বড় কথা না, ভাইরাল তো করবে ফেসবুক, তাই না? ফেসবুক যদি না চায় কখনোই আপনি আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না, আপনি আপনার একটা ভিউ বাড়াতে পারবেন না ফেসবুক যদি না চায়। আর ফেসবুক যদি আপনার ভিডিওটাকে সাজেস্টেড ফরিতে নিয়ে যায়, অবশ্যই মানুষ দেখতে বাধ্য হবে। আর ফেসবুক তাদের সামনেই আপনার ভিডিওটা দিবে যারা হচ্ছে আপনার ভিডিওটা দেখবে। তার আগে হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিও কোয়ালিটি একটু ভালো করতে হবে। অনেকের ভিডিও একদমই লোয়ার কোয়ালিটি, তো এরকম ভিডিও দেওয়া যাবে না। একটু ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, একটু ভয়েসটা ভালোভাবে দিতে হবে। ভয়েসটা যদি আপনারা ভালোভাবে দেন, ভিডিও কোয়ালিটি ভালো করেন, নিশ্চয়ই কিন্তু এখান থেকে সফলতা আসবে। একদিন, দুই দিন, তিন দিন আপনার ফেসবুক কিন্তু বলেই দেয় যে আপনারা হচ্ছে কনসিস্টেন্টলি পোস্ট করতে থাকেন। তো ফেসবুক যখন দেখবে যে আপনারা রেগুলার পোস্ট করতেছেন, রেগুলার ভিডিও আপলোড করতেছেন, তখন কিন্তু অবশ্যই একটা না একটা ভিডিও ভাইরাল করবে। আর যখনই আপনাদের দুই একটা ভিডিও দেখবেন যে মিলিয়নে পৌঁছে গেছে, তখন কিন্তু এমনিতেই অটোমেটিক্যালি না বাকি ভিডিওগুলোতেও ভিউ বাড়ে। আপনি যেটাই করেন না কেন, রিল ভিডিও ছাড়েন বা পোস্ট করেন বা হচ্ছে যে বড় ভিডিও ছাড়েন বা যেটাই করেন না কেন, তখন কিন্তু প্রত্যেকটাতেই ভিউ হয়, এটা একদম প্রমাণিত। এই জন্য হতাশ না হয়ে কাজ করতে থাকেন, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করা শেষ। ভালো থাকবেন সবাই।